আসসালামু আলাইকুম। আমাদের আজকের গল্প তিন বোন। অনেকদিন আগের কথা, তখন আরব দেশে ছিলেন একজন খুব দয়ালু বাদশা। প্রজাদের সুখ সুবিধা নিজের চোখে দেখার জন্য বের হতেন রাতের বেলা। সাথে থাকতেন তার প্রধান উজির। এক রাতে বাদশা ঘুরে বেড়াচ্ছিলেন শহরের বস্তি এলাকায়। একটি ঝুপড়ি ঘরের সামনে দিয়ে যাবার সময় হঠাৎ বাদশার কানে এলো মেয়েলি কণ্ঠের আওয়াজ। কৌতূহলী হয়ে থমকে দাঁড়ালেন তিনি। সেই ঝুপড়ির ভেতর ছিল তিন বোন। তারা নিজেদের মধ্যে বলাবলি করছিল তাদের কার কি আশা আকাঙ্ক্ষা। বড়টি বলছে, আমার অনেক দিনের সাধ, বাদশার লঙ্গরখানার হেড বাবুর্চিকে বিয়ে করি। আর কিছু না হোক দুবেলা পেট ভরে খাওয়ার অভাব তো থাকবে না। দ্বিতীয় বোন বলছে, শাহী মহলের খানসামারও অনেক দাম, আহা, ওর সঙ্গে যদি আমার বিয়ে হতো। অবশেষে ছোট বোনটি দীর্ঘশ্বাস ফেলে বলে, ছি, তোদের এত ছোট মন আর ছোট আশা। আমার ইচ্ছে কি জানিস? স্বয়ং বাদশাকে শাদি করি। আহ, হলে কি যে মজা হতো। তিন বোনের আশা ও ইচ্ছের কথা শুনে মনে মনে হেসে সেদিনের মতো প্রস্থান করলেন বাদশাহ। পরের দিন তিন বোনেরই তলব আসে বাদশার দরবার থেকে। বড় দু বোনের যথারীতি শাদি হয়ে যায় যথাক্রমে হেড বাবুর্চি এবং খানসামার সাথে। আর ছোট বোনটিকে মহা ধুমধামের সাথে শাদি করলেন বাদশাহ স্বয়ং। তিন বোনই পরম সুখে দিন কাটাতে লাগলো শাহী হারামে। দিন যায়, ছোট বোনের সুখ শান্তি দেখে বড় দু বোনের মনে হিংসার আগুন জ্বলে ওঠে। তারা ফন্দি আঁটতে শুরু করে, কি করে ছোটকে জব্দ করা যায়, কি করে তাকে বাদশার সুনজর থেকে বঞ্চিত করা যায়। সুযোগও মিলে যায় একদিন। এক বছর পরের ঘটনা, বেগম একটি ছেলে প্রসব করলেন। রাজ্যময় খুশির বান ডাকল। এদিকে হয়েছে কি, বেগমের ছেলের দেখাশোনার জন্য ছিল বড় দুই বোন। তারা ভয়ানক এক ফন্দি আঁটল। নবজাতককে একটি কাঠের বাক্সে পুরে চুপি চুপি নদীতে ভাসিয়ে দিল। আর বেগমের কোলের কাছে একটি কুকুরছানা রেখে দিয়ে প্রচার করে দিল যে বেগম একটি মরা কুকুরছানা প্রসব করেছেন। শুনে বাদশার তো মহাক্রোধ। তিনি উজিরকে ডেকে হুকুম দিলেন, এমন কামিনা মেয়ে লোককে কতল করা হোক। উজির হাত জোর করে প্রার্থনা করলেন, বাদশা নামদার, এবারের মতো বেগমকে ক্ষমা করে দিন। উজিরের অনুরোধে সে যাত্রা বেঁচে গেলেন। এক বছর পর আরও একটি ছেলে প্রসব করলেন বেগম। এবারেরও নবজাতকের কাঠের বাক্সে পুরে নদীতে ভাসিয়ে দিয়ে দুই বোন রটিয়ে দিল কুকুরছানা নয়, এবার বেগমের পেটে ছিল বেড়াল ছানা। খবর পেয়ে বাদশা আদেশ দিলেন বেগমকে মেরে ফেলা হোক।
উজির সাহেব অনেক অনুনয় বিনয় করে এবারেও বাঁচিয়ে দিলেন বেগমকে মৃত্যুর হাত থেকে। তৃতীয়বারে বেগম প্রসব করলেন একটি কন্যা সন্তান। এবারে বড় দুজন একটি ছাগলছানা এনে দেখায় বাদশাকে। বাদশা আর ধৈর্য ধরতে পারলেন না। উজিরের অনুনয় বিনয়ও কানে তুললেন না। ক্রুদ্ধ হয়ে বেগমকে একটি অন্ধকার কুঠুরিতে নিক্ষেপ করার হুকুম দিলেন। সেই অন্ধকার কুঠুরিতে ছিল শুধু ইঁদুর আর ইঁদুর। এদিকে হয়েছে কি, শাহী মহলের অদূরেই ছিল সেই উজিরের প্রাসাদ। প্রাসাদের সামনে দিয়ে বয়ে চলেছে একটি নদী। 3 বছর আগের কথা। উজির সাহেব এবং তার স্ত্রী প্রাসাদের বারান্দায় বসে হাওয়া খাচ্ছিলেন। এমন সময় একটি কাঠের বাক্স নদীতে ভেসে ভেসে তারা যেখানে বসেছিল সেখানে এসে আটকে গেল। বাক্সের মুখ খুলে উজির দেখতে পান ভেতরে সুন্দর ফুটফুটে একটি সদ্যজাত শিশু। উজির ও তার স্ত্রীর কোনো সন্তান সন্ততি ছিল না। তারা এই শিশুটিকে পেয়ে যার পর নাই আনন্দিত হয় এবং শিশুটিকে পরম যত্নে লালন পালন করতে থাকেন। এমনি করে 3 বছরে দুটি ছেলে এবং একটি কন্যা কুড়িয়ে পেয়ে উজির তাদের সন্তানবৎ মানুষ করতে থাকলেন। আস্তে আস্তে শিশু তিনটি উজিরের ঘরে বড় হতে থাকে। তাদের জন্য উজির সুন্দর একটি মহল তৈরি করে দিলেন। তিনি খুনাক্ষরেও জানতে পারলেন না এই 3 শিশুই বাদশার সন্তান, যারা ষড়যন্ত্রের শিকার হয়ে জন্মেই মায়ের কোল ছাড়া হয়েছে। দেখতে দেখতে একদিন উজির ও তার স্ত্রী ইন্তেকাল করলেন। 2 শাহজাদা এবং এক শাহজাদি উজিরের সন্তানের পরিচয়ে সেই প্রাসাদে দিন যাপন করতে লাগল। একদিন শাহজাদি বারান্দায় বসেছিলেন একাকী। এমন সময় এক থুত্থুরে বুড়ি এসে ভিক্ষা চাইল শাহজাদির কাছে। বুড়িকে দেখে শাহজাদির মনে মায়ার উদ্রেক হয়। সে বুড়িকে অনুরোধ করে প্রাসাদে থাকার জন্য। এক কথায় বুড়ি রাজি হয়ে যায়। অবসর সময়ে বুড়ির সাথে শাহজাদি গল্প করে সময় কাটাতে থাকে। একদিন কথায় কথায় বুড়ি অদ্ভুত একটি কাহিনী শোনায় শাহজাদিকে। বুড়ি বলে, অনেক দূরে হিন্দুস্তান নামে একটি দেশ আছে। সেই দেশে এমন একটি পাখি আছে যে মানুষের মতো কথা বলে। একটি গাছ আছে যে সুমধুর সুরে গান গাইতে পারে। আর একটি কলসির মধ্যে নীল রঙের পানি আছে, যার এক বিন্দু পানি নিয়ে বিশাল একটি ফোয়ারা তৈরি করা যায়। শাহজাদি শুনে তো তাজ্জব, বুড়ি বলে কি? আগ্রহ ভরে জিজ্ঞেস করে, এগুলো পাওয়া যাবে কিভাবে? বুড়ি বলল, মা, তুমি আমাকে আশ্রয় দিয়ে যে উপকার করেছ তার প্রতিদান দিতে চাই।
যেসব জিনিসের কথা তোমাকে বললাম সেগুলো পাওয়া যাবে হিন্দুস্তানের সবচাইতে উঁচু পাহাড়ে, তার নাম হিমালয়। শাহজাদি ভাইদের ডেকে বলে, যে করেই হোক এই তিনটি জিনিস তার চাই। শুনে বড় শাহজাদা হিন্দুস্তানে যাবার জন্য তৈরি হয়ে যায়। যাবার সময় বোনের হাতে একখানা তীক্ষ্ণ ধার ছুরি দিয়ে বলে, যেদিন এই চকচকে ধার কালো রং ধারণ করবে আর টুপটুপ করে রক্ত ঝরে পড়বে, মনে করবে আমি আর বেঁচে নেই। এই বলে বড় শাহজাদা ঘোড়ায় চড়ে বসে। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বেগে ঘোড়া ছুটে চলে হিন্দুস্তান অভিমুখে। বন জঙ্গল, নদী নালা, পাহাড় পর্বত পার হয়ে অবশেষে শাহজাদা একদিন পৌঁছে যায় সুদূর হিন্দুস্তানে। পথে দেখা হয় একজন বুড়োর সঙ্গে। পা পর্যন্ত সেই বুড়োর লম্বা দাড়ি। বুড়ো ধ্যানে বসে আছেন। সব শুনে বুড়ো শাহজাদার হাতে একটি কুদরতি লাঠি দিয়ে বলে, বাবাজি, পাহাড়ে ওঠার সময় এই লাঠিটা সামনে ফেলে দিবে, ওপরে উঠতে কোনো অসুবিধা হবে না, কিন্তু খবরদার কোনো অবস্থাতেই পেছনে ফিরে তাকাবে না। বুড়োর কাছে দোয়া চেয়ে বিদায় নিয়ে কিছুক্ষণের মধ্যেই শাহজাদা পৌঁছে যায় সেই পাহাড়ের পাদদেশে। বুড়োর নির্দেশ মতো হাতের কুদরতি লাঠিখানা সামনে রেখে নির্বিঘ্নে উপরে উঠতে থাকে শাহজাদা। এমন সময় কারা যেন পেছন থেকে বিকট শব্দে সমস্বরে চিৎকার করে ওঠে, চোর চোর চোর, ধরো ধরো। সেই সাথে অকথ্য ভাষায় গালাগাল। ধৈর্যের বাঁধ ভেঙে যায় শাহজাদার। রাগে লাল হয়ে ওঠে তার মুখমণ্ডল। হাত থেকে তলোয়ার খুলে পেছনে ঘুরে দাঁড়াতেই ঘোড়া শুদ্ধ পাথরে পরিণত হয়ে যায় শাহজাদা। এদিকে শাহজাদি বড় শাহজাদার দেয়া ছুরিখানার প্রতি কড়া নজর রাখছিল। একদিন সন্ধ্যায় দুই ভাই বোন মিলে ছুরিখানার দিকে তাকাতেই আঁতকে ওঠে। চকচকে ছুরিখানার ধার তখন কালচে রং ধারণ করেছে এবং টসটস করে লাল রক্ত ঝরে পড়ছে। তারা বুঝে নিল তাদের বড় ভাই আর জীবিত নেই। শোকে দুঃখে দুই ভাই বোন কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দিল। ছোট শাহজাদা ভাবল, কেঁদে কেঁদে তো ভাইকে আর বাঁচানো যাবে না, উদ্ধার করতে হবে তার মৃত্যু রহস্য। পণ করল বড় ভাইয়ের সন্ধানে সেও যাবে হিন্দুস্তানে। এই ভেবে ছোট শাহজাদা শাহজাদির হাতে একটি মতির মালা দিয়ে বলে, এই মালার কড়িগুলোর রং যেদিন কালচে আকার ধারণ করবে, মনে করবে আমি আর জীবিত নেই। এই বলে শাহজাদা বোনের কাছে বিদায় নিয়ে ঘোড়ায় সওয়ার হয়। ঘোড়া তীব্র বেগে ছুটে চলে হিন্দুস্তানের দিকে। পথে দেখা হয় সেই বুড়োর সঙ্গে। বুড়ো প্রথমে যেতে বারণ করে। শাহজাদা নাছোড় বান্দা, অগত্যা সেই কুদরতি লাঠিখানা দিয়ে সাবধান করে দেয়, বড় শাহজাদার মতো সেও যেন পিছনে ফিরে না তাকায়, তাহলে তারও দশা হবে ভাইয়ের মতো।
যথাসময়ে ছোট শাহজাদা হিমালয়ের পাদদেশে পৌঁছে যায়। কুদরতি লাঠির সাহায্যে ওপরে উঠতে থাকে। পেছন থেকে বহু কণ্ঠে ভেসে আসতে থাকে অসংখ্য ভাষায় গালিগালাজ। ফিরে না তাকিয়ে শাহজাদা উঠতেই থাকে উপরে। অনেক দূর ওঠার পর হঠাৎ পেছন থেকে কে যেন চিৎকার দিয়ে ওঠে, দাঁড়াও, ওপরে ওঠার মজা দেখাচ্ছি এক্ষুনি। শাহজাদা ভুলে যায় বুড়োর উপদেশবাণী। চকিতে নাঙ্গা তলোয়ার হাতে ঘুরে দাঁড়ায় আর অমনি ঘোড়া শুদ্ধ পাথর বনে যায়। ওদিকে মতির মালা কালচে রূপ ধারণ করতেই শাহজাদি বুঝতে পারল ভাইয়ের বিপদ ঘনিয়ে এসেছে, নির্ঘাত বিপদ ঘটেছে। ভাইয়ের শোকে ভেঙে পড়ে শাহজাদি। কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গেলে ভাবে, ভাইয়েরাই যখন বেঁচে নেই তখন কি হবে আর তার বেঁচে থেকে। অতএব ভাইয়েরা যে পথে গেছে সেও সে পথে যাবে। যেই ভাবা সেই কাজ। ঘোড়ার পিঠে সওয়ার হলো শাহজাদি। অশ্বের গায়ে কষাঘাত করতেই অশ্ব তীব্র বেগে ছুটে চলে হিমালয় অভিমুখে। পুরুষের ছদ্মবেশে শাহজাদি গিয়ে পৌঁছায় সেই বুড়োর কাছে। বুড়ো শাহজাদিকে অনেক করে বোঝায় যে সেখানে গেলে কেউ ফিরে আসতে পারে না। শুনে শাহজাদি বলে, বাবা, আমি আপনার উপদেশ অক্ষরে অক্ষরে পালন করব। আপনি শুধু দোয়া করবেন আমার জন্য। অগত্যা বুড়ো শাহজাদিকে সেই কুদরতি লাঠিখানা দিল এবং অনেক অনেক দোয়া করল। হিমালয় পৌঁছে শাহজাদি লাঠির সাহায্যে উপরে উঠতে লাগল। চারিদিক থেকে শোরগোল উঠল আগের মতো। কানে যাতে কোনো আওয়াজ না পৌঁছায় সেজন্য শাহজাদি দোকানে তুলো গুঁজে দিল। তারপর শাহজাদি নির্বিঘ্নে পাহাড়ের চূড়ায় উঠে যায়। শাহজাদি লক্ষ্য করে অদূরে একটি খাঁচার ভেতর একটি পাখি বসে আছে। দেরি না করে সে ঝটপট খাঁচাটি হাতে তুলে নিল। বলল, পাখি ভাই, ও পাখি ভাই, তুমি আমার উপকার করবে? পাখি সঙ্গে সঙ্গে জবাব দিল, এখন থেকে আমি তোমার হয়ে গেলাম। তুমি যা আদেশ করবে আমি তাই পালন করতে বাধ্য থাকব। শাহজাদি বলল, এক্ষুনি আমাকে গানের বৃক্ষ আর নীল রং পানি এনে দাও। বলার সঙ্গে সঙ্গে শাহজাদির হুকুম তামিল করল। বৃক্ষ আর পানি হাতে পেয়ে শাহজাদি বলে, এবার বলো আমার ভাইয়েরা কোথায়? কিছুক্ষণ নীরব থেকে পাখি বলল, ওই সামনে দেখতে পাচ্ছ একটি সোনার কলসি, ওটা থেকে এক আজলা পানি নিয়ে মূর্তিগুলোর উপর ছিটিয়ে দিলে সব পাথর আবার প্রাণ ফিরে পাবে। শাহজাদি তাই করল। সঙ্গে সঙ্গে পাথরের মূর্তি জীবিত হয়ে উঠল। ভাইদের ফিরে পেয়ে শাহজাদি সে কি আনন্দ! নিজের বাড়িতে ফিরে আসে তিন ভাই বোন। পাখির খাঁচাটাকে নিজের ঘরে টানিয়ে রাখে শাহজাদি। গানের বৃক্ষকে পুঁতে দেয় বাগানে। মর্মর পাথরের চৌবাচ্চা নির্মাণ করে এক ফোঁটা নীল রং পানি দিয়ে তৈরি করে সুন্দর ফোয়ারা। সেই ফোয়ারার পানি দিয়ে দুবেলা ভিজিয়ে দেয় গান বৃক্ষের গোড়া।
একদিন দুই শাহজাদা আর শাহজাদি প্রাসাদের বারান্দায় বসে গল্প করছিল। এমন সময় সেই পথ দিয়ে শিকার করে ফিরছিলেন বাদশাহ। তিন ভাই বোন বাদশাকে দেখেই আদবের সাথে সালাম জানায়। বাদশাহ তাদের দেখে জিজ্ঞেস করে, তোমরা কার সন্তান বাবা? তারা জবাব দিতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ খাঁচার ভেতর থেকে পাখি মানুষের জবানে বলে ওঠে, বাদশাহ নামদার, আপনি কি করে বিশ্বাস করছেন যে আপনার বেগম কুকুর, বেড়াল আর ছাগলছানা গর্ভে ধারণ করেছিল? এই বলে পাখি সবিস্তারে সত্য ঘটনা বাদশাকে বলে দেয়। সব শুনে বাদশাহ নিজের ভুলের জন্য আফসোস করতে থাকেন এবং পুত্রকন্যাকে ফিরে পেয়ে আনন্দিত মনে সবাইকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসেন। অন্ধকার কুঠরিতে বন্দি বেগম মৃত্যুর দিন গুনছিলেন। তাকে উদ্ধার করে বাদশাহ নিজের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। বেগম তার হারানো তিন মানিককে ফিরে পেয়ে তাদের বুকে জড়িয়ে ধরলেন। রাজ্যময় বইতে লাগলো খুশির বন্যা। বেগম বড় বোনদের অনেক তিরস্কার করে তাদের কৃত অপরাধ ক্ষমা করে দিলেন। তারপর সবাই মিলে সুখে শান্তিতে দিন গুজরান করতে থাকলেন। এভাবেই আমাদের আজকে গল্পটি শেষ হয়ে যায়। নিয়ে আসবো নতুন আরও একটি গল্প নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।